সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি আমাদের বাঙালিদের অত্যন্ত পুরনো একটি রান্না দেখাবো, সেটা হলো ইলিশ মাছের ঘাটা। আর এই রেসিপিটা আমি আমার ঠাকুমার থেকেই পেয়েছি। তো চলুন শুরু করা যাক। ঘাটার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা আস্ত ইলিশ মাছের মাথা, যেটাকে আমি 4-5 টুকরো করে ভাগ করেছি। মাথার টুকরোগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা ভেজে নেব। মাথাগুলো ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। এবার তেলটা গরম হওয়ার পর আমি মাথাগুলো দিয়ে দেব। আমি খুব বেশি ভাজবো না, কারণ অতিরিক্ত ভাজা বা অতিরিক্ত মশলা ইউজ করা ইলিশ মাছের স্বাদটা কিন্তু অনেকটা কমিয়ে দেয়। তাই মোটামুটি একটু ভেজে আমি মাছের মাথাগুলো এবার তুলে নেব। ঘাটা রান্নার জন্য সবজি হিসেবে আমি আলু, বেগুন আর টমেটো নিয়েছি। আর আলু আর বেগুনটা কিন্তু প্রথমে একটু ভেজে নেব, টমেটোটা আমি ভাজবো না, তাহলে টমেটোটার খুব বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে না। এ পর্যায়ে আমার আলু আর বেগুনটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। এবার মশলা কষানোর জন্য আমি এখানে কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি। আমার লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা এবং একটু রসুন বাটা। আমি যেহেতু পেঁয়াজ কুচি খুব বেশি নিইনি, তাই আমার একটু পেঁয়াজ বাটাও দেয়া লাগবে। আর যদি পেঁয়াজ কুচির পরিমাণটা বাড়াতে পারেন তাহলে অতটাও পেঁয়াজ বাটা দেওয়াটা ইম্পর্টেন্ট না। এ পর্যায়ে আমি কড়াইতে একটা তেজপাতা দু টুকরো করে দিয়েছি। এখন আমি মশলাগুলো সব একে একে দিয়ে ভেজে নেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো একটু বাটা পেঁয়াজ, আর তারপরে দিয়ে দেবো একে একে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা কিন্তু বেশ ভালো পরিমাণে দিতে হবে, কারণ বিষয়টা একটু ঝাল হলে ভালোই হয়। যে কোনো মশলা কষানোর সময় আমি সামান্য একটু চিনি দিই, তাতে কষানোর স্বাদটা খুব ভালোই হয়। আর এই মশলাটি থেকে কিন্তু তেল বের করতে শুরু হয়ে গেছে, তার মানে মশলাটা কষে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা এখন দিলে টমেটোটা কিন্তু তরকারিতে বেশ ভালোই পাওয়া যাবে, এই জন্য আমি এখনই দিলাম। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর টমেটোটা কিন্তু মোটামুটি মশলার সাথে মিশে গেছে। তো এখন আমি দিয়ে দেব ভেজে রাখা সেই সবজিটা, আলু বেগুন যেটা আমি করেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার তিনটা সবজি খুব সুন্দর মতো আমি কষিয়ে নেব। সবজির যেন কোনো কাঁচা ভাব না থাকে সেজন্য আমি কিন্তু খুব সামান্য সময় একটু ঢেকে রেখেছিলাম। তো ঢাকনাটা খুলে দিয়েছি। এখন যেটা বুঝলাম সবজিটা ভালো মতোই রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছের ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। মাছের চোয়ালগুলো সামান্য একটু ভেঙে দেব, কিন্তু মাথার নিচে যে কাটার অংশ থাকে মাছের পোর্শনের, ওইটা কিন্তু ভাঙা যাবে না, তাহলে কিন্তু পুরো তরকারিটা কাটা কাটা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে একটু ভালো লাগবে না। আর ছোটো বাচ্চারা তো খেতেই পারবে না। যাই হোক, খুব সামান্য করে একটু মাছের মাথাটা বা চোয়াল এগুলো একটু ভেঙে দিতে দেওয়া যেতে পারে, যাতে করে পুরোটা সুন্দরভাবে মিলেমিশে যায়। তো এটা মোটামুটি তো মাছ ভাজার সময় কুক হয়ে গেছে এবং সবজিও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো বেশিক্ষণ আমি এটা কুক করব না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ এবং ধনে পাতা। কাঁচামরিচটা শেষে দিলাম, তাতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায় এবং মোটামুটি সেদ্ধও হয়ে যায়। যাই হোক, এবার কিন্তু আমি কাঁচামরিচের ধনেপাতা দেওয়ার পরে নামিয়ে নেব তরকারিটা। তো তরকারিটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি। আর গরম গরম ভাতের সাথে এই মাছের ঘাটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। বাঙালির বহু বছরের পুরনো রান্নার কিন্তু একটা এই মাছের ঘাটা। আশা করি 8 থেকে 80 সবারই খেতে খুব ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।